ক্রীড়া ব্যক্তিত্বদের বায়োপিক নতুন কিছু নয়। এর আগে আমরা মিলখা সিং দেখেছি, মহেন্দ্র সিং ধোনি দেখেছি, সচিন তেন্ডুলকার দেখেছি, ফ্লোরে কাজ চলছে সৌরভ গাঙ্গুলি। কিন্তু তার আগে আরও একটা কলকাতার ফুটবলের অত্যন্ত জনপ্রিয় চরিত্র দীপেন্দু বিশ্বাস, তার ওপর বায়োপিকের ঘরানায় একটা ছবি হচ্ছে। দীপেন্দুর একটা বিশাল জার্নি আছে। বসিরহাটের মাঠ থেকে Tata football academy, Tata football academy থেকে Mohun Bagan, junior India, senior India, East Bengal, দল বদলে টানাপোড়েন, তিনি রাজনীতিতে এসেছিলেন, বিধায়ক হয়েছিলেন। এই যে Mohammedan sporting মাঠ, তিনি খেলোয়াড় ছিলেন, সেখান থেকে তিনি হাঁটতে হাঁটতে বিধানসভায় যেতেন। সেই সব কাহিনীগুলোই কিন্তু এই কাহিনী চিত্রে উঠে আসবে এবং দর্শকদের মন জয় করে নেবে বলেই football প্রেমীদের বিশ্বাস। এদিন আমরা কথা বলে নিয়েছিলাম দীপেন্দু বিশ্বাস এবং ফিল্ম নির্মাতাদের সঙ্গে। চলুন দেখে নিই তারা কি বলেছেন।
এই মুহূর্তে আমার সঙ্গে আছেন অতীত দিনের প্রাক্তন ফুটবলার, বিশিষ্ট ফুটবলার দীপেন্দু বিশ্বাস।
ওয়াইফ দাঁড়িয়ে আছে।
তবে দীপুদার আজকে একটু অন্য ধরনের দিন, কেননা দীপুদার নামে দেখতেই পাচ্ছেন দীপুদা দাঁড়িয়ে রয়েছে দীপুর পাশে। দীপুদা, এই যে দীপু, তোমার যে বায়োগ্রাফি সেটা নিয়ে একটু বলো।
একটু নামাও না, একটু নামাও,
আজকের দীপুর আজকের একটা নতুন যাত্রা শুরু হলো,
না, ওটা প্রীতম অনেকদিন ধরে ও ট্রাই করছে, চেষ্টা করছে। ও প্রায় কোভিডের টাইমে যখন আমরা নভোটেলের পুরো টিম ছিল, তখনই ও আর ওই বর্ষা আসতো, আমার সাথে আলোচনা করেছে এই গল্প নিয়ে, সব নিয়ে, এবং সেখানে ও চেষ্টা করছে, দেখা যাক কতটা ভালো হয়।
কি কি উঠে আসছে তোমার এই বায়োগ্রাফির মধ্যে, সেই বিশেষ মুহূর্তগুলো যদি একটু বলো।
সব কিছুই আছে আমাদের ছোটবেলা কিভাবে football খেলেছি, পিএফএ বসিরহাটে কোথায় খেলতাম, তারপর মনমান ইকবাল মোহামেডান আছে, রাজনীতি আছে, তারপরে as a football secretary Mohammedan sporting club আছে, আমার প্রেসিডেন্ট ববিদাও থাকবে, প্রেসিডেন্ট থেকে শুরু করে মোহামেডান স্পোর্টিংয়ের সেক্রেটারি, ক্লাবের কার্যকরী কমিটির সদস্যরা, মানে যেভাবে মোহামেডানও তো একটা জায়গা থেকে একটা জায়গায় এসছে, এটাও তো একটা ঐতিহাসিক ব্যাপার যে আমরা কোথায় ছিলাম, কলকাতা লিগে একটা রেলিগেশন ফাইট করছি, আজ আমি ISL এসেছি 3 বছর, তিনটে কলকাতা লিগ পরপর জিতেছি। সেই জায়গায় আমার ক্লাব প্রেসিডেন্ট আমাদের যেভাবে সাথ দিয়েছে, বাংকার হিলে দীপক কুমার সিং যেভাবে আমাদের সাথ দিয়েছে, সেইগুলোও থাকবে।
তোমার যে কঠিনতম লড়াই, এটি মেডিকেল রিপোর্টের ভিত্তিতে, সেটা সেই জায়গাটাও কি থাকছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাও থাকবে, সেটাও থাকবে, হ্যাঁ সেটা থাকবে। আমি বোম্বেতে মাহিন্দ্রার জিপে বসে কাঁদছিলাম, মানে আমায় নাইম স্যার বললো তোমাকে প্র্যাকটিস করতে দেবো না টিমের সাথে, তুমি আলাদা প্র্যাকটিস করো। তা আমরা সকালে উঠে একা একা প্র্যাকটিস করি বোম্বেতে। তারপরে 2-3 দিন তো জিপেই বসেছি মাহিন্দ্রা কোম্পানির মধ্যে যেখানে প্র্যাকটিস হচ্ছে। তারপরে নিজে নিজে বোম্বে হসপিটালে গেলাম, গিয়ে ওখানে হেনরি মেন্ডিস আমাকে হেল্প করেছিল, একজন বড় ডাক্তারের সাথে দেখা করাতে, সে আমায় সব ইয়ে করলো, ট্রিটমেন্ট করলো, করে বললো তুমি এরকম অনেক প্লেয়ার আছে সারা পৃথিবীতে খেলছে। এবং তারপরে শান্তিদাকে ধন্যবাদ দেবো, শান্তিদা আমাকে সার্টিফিকেট দিয়েছিল যে দীপেন্দুর যদি কিছু হয়, এবং আমার মা লিখে দিয়েছিল যদি আমার ছেলে খেলতে গিয়ে কিছু হয় এতে আমরা কাউকে দায়ী করবো। আমার মাও বাবাও একটা বন্ড পেপারে লিখে দিয়েছিল।
আন্ডারটেকিং দিতে হয়েছিল
এবং তারপরে Mohun Bagan এ সই করি এবং হাইস্ট করা।
এবং অঞ্জন দা সেখানে প্রচন্ড খোলা মনে তোমাকে নিয়েছিল, বলরাম দাও ছিল।
সেখানে অঞ্জন, হ্যাঁ না, বলরাম দাও
কিন্তু এইরকম ভাবে যে দেখা হবে ভাবা যায়নি।
সাথে কথা।
মানে ওনার সঙ্গে প্রায় কথা হয় তো মাঝে মধ্যে 2 বছর ধরে, কিন্তু এইভাবে ওনার সঙ্গে যে দেখা হবে এটা আমি এই প্রথম আর কি এলাম। তো যে উনি যে দীপেন্দুদা আজকে এই পরিচয় হলো, মানে ফোনে না সিনেমা খুব ভালো লাগছে।
কিরম লাগছে যে আপনার খুব স্নেহভাজনের একজনকে নিয়ে একটা সিনেমা হচ্ছে?
এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন বর্ষা এন্টারটেনমেন্ট প্রোডাকশনের অন্যতম শীর্ষ কর্তী বললেই চলে, বর্ষাদি রয়েছেন। দিদি, এই দীপেন্দু বিশ্বাস ইনি তো ময়দানে খুবই পরিচিত একজন ফুটবলার, তো এনাকে নিয়েই একটা ফিল্মের নির্মাণ করা, সবকিছু ভাবনা চিন্তা মাথায় কিভাবে হেলো, একটু জার্নিটা যদি বল।
হ্যাঁ, অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে আমার অনেকদিন ধরে ইচ্ছা ছিল একটা প্রোডাকশন হাউস খোলার। তো যখন প্রোডাকশন হাউসটা রেডি হয় তখন প্রীতমের সাথে, মানে যে আমাদের সিনেমাটা ডিরেক্টর প্রীতম, ওর সাথে আলোচনা হয় যে কি রকম সিনেমা করা যায়। তো ও প্রথমেই বলেছে যদি একটা ফুটবল নিয়ে সিনেমা হয় তো কেমন হয়। আমি বললাম হ্যাঁ হতেই পারে, তো কার উপর করা যায়। তখন ওর প্রথমেই নাম যেটা আসে সেটা হচ্ছে দীপেন্দুদা, দীপেন্দু বিশ্বাসের নাম আসে। তো সেই মতোই আমরা দীপুদার সাথে কথাবার্তা বলি, দীপুদা হ্যাঁ করে, রাজি হয়, আমাদের পারমিশন দেয়। আর তারপরেই আমাদের জার্নি আস্তে আস্তে শুরু হয়। তো আজকে অ্যানাউন্সমেন্ট, আশা করি সিনেমাটা সবার খুব ভালো লাগবে। যেভাবে আমরা এগোচ্ছি আস্তে আস্তে, তোমরা সবাই পাশে থাকবে, দর্শক সাপোর্ট করবে, সবটাই ভালো হবে।
এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন ময়দানের বিশিষ্ট ফুটবলার দীপেন্দু বিশ্বাসের নামে যে চলচ্চিত্র তৈরি হয়েছে দীপু, তারই ডিরেক্টর প্রীতম দা। প্রীতম দা, আমরা প্রথমে আসবো দীপেন্দু বিশ্বাস, আলাদা করে পরিচয় দেওয়ার কিছু নেই, ময়দানের সবাই প্রায় জানে এই মানুষটার পরিচয় কি বা কি কি কৃতিত্ব তার নামে আছে। তো এই চিন্তা ভাবনাটা প্রথমে মাথায় এলো কিভাবে যে দীপেন্দু বিশ্বাসকে নিয়ে একটা বায়োগ্রাফি করা যেতে পারে?
অনেস্টলি বলি, দীপুদার সঙ্গে আমার যত নিয়ে আলাপ, তার আগে মাঠ থেকে দেখছি খেলা, মাঠে বসে বসে সেই দীপুদাকে। দীপুদার সঙ্গে আলাপ হওয়ার পর আমার কেন জানি মনে হয়েছে মানুষটাকে দেখে এবং মানুষটার উপর যদি একটা ছবি আমি করি, তার জীবনের আনটোল্ড স্টোরি যেগুলো মানুষ জানে না খেলা বাদ দিয়ে, তাকে যখন আমি অ্যাপ্রোচ করি সে আমার রাজি হয় এবং বলে যে একদিন কর। ধোনি ছবিটা দেখার পর স্পেশালি আমার মনে হয়েছে যে আমি এখন ধোনি যখন ছবিটা দেখেছি, আমরা যেহেতু ধোনির ব্যাকের ওই অত কিছু গল্প অত কিছু টুইস্ট জানতাম না, ছবিটা দেখে যেরকম একটা ফিল পেয়েছি, আমার মধ্যে ফুটবলের ওপর কেন হবে না?
বাংলার Football যে জায়গায় আছে এবং তারা ভারতের Football জার্সিতে কাঁপিয়েছেন দীপেন্দু বিশ্বাস, তখন দীপেন্দু বিশ্বাসের উপর একটা গল্প করার আমার ইচ্ছে হয়েছিল। দীপুদার কাছে যাই এবং পারমিশন নিই, দীপুদা আমাকে অ্যালাউ করে, এবং তারপর থেকেই আজ 1.5 বছর ধরে গল্প বাঁধার কাজ চলছে, 1.5 বছর ধরে প্রি প্রোডাকশনের কাজ চলছে।
কোভিডের সময় বলে থেকেই হয়তো শুরু হয়েছিল সদ্য পাকানোর ব্যাপারটা।
তখন একটা ভাবনা চিন্তা শুরু হয়েছে, তখন পজ দিতে হয়েছিল, দেওয়ার পর এখন ফাইনালি আমরা সেপ্টেম্বরের মিডিল থেকে শুটিং শুরু করছি।
আচ্ছা, দীপেন্দু বিশ্বাস তার ওনার
ওর ভূমিকায় কে থাকছে
এই কি টুইস্ট গল্পের মেন টুইস্ট এখানে, এটা আপনাদের দেখতে হলে হলে যেতেই হবে। দীপেন্দু বিশ্বাসের কারেন্ট জায়গায় দীপুদা নিজেই থাকবে, দীপেন্দু বিশ্বাস। আরেকটি প্যারালাল চরিত্র রয়েছে মনীষ, যেটা ছাড়া ছবিটা হতোই না, সেই গল্পটারও একটা মেন। তো সুতরাং কে দীপেন্দু বিশ্বাসের ছোটবেলার চরিত্রে থাকবে, এটাই আমাদের গল্পের সবথেকে বড় টুইস্ট এবং ইউএসপি। একটা অন্যরকম সাসপেন্স রয়েছে গল্পের মধ্যে।
আচ্ছা, দীপেন্দু বিশ্বাসের মতন একটা ক্যারেক্টার, তারই একটা ছবি তুমি বানাচ্ছ, তোমার কাছে কতটা কঠিন ছিল, চ্যালেঞ্জিং বিষয়?
বিশাল চ্যালেঞ্জিং, বিশাল, এবং তার জন্য সময় নিয়েছি ওই জন্য। মানে বাংলা ছবি তৈরি করতে যে সময়টা নিয়ে মানুষ বানায় বা কিছু, আমি চাইছি আগে সময় নিয়ে পুরো ব্যাপারটা রিসার্চ করি, সেই করে যত কনফিডেন্স আমি গ্যাদার করেছি, তারপরেই আসল নাচে শুরু
আর কোনো ফুটবলের সাথে কথা বলেছো দীপুদা ছাড়া?
বলছি সব এক এক করে দীপুদার সঙ্গে।
হ্যাঁ, মানে সেটা একটু পরে আসবেন, এখন বলা যাবে না, তাই তো?
হ্যাঁ, এগুলো এখন বলছি না, আগস্টে সব এক এক করে রিভিল করবো।
এখানে যে বসিরহাটে দীপেন্দুর যে কোচ রবীন মুখার্জি বা গ্যাসদা নামে যাকে পরিচিত, তার ভূমিকায় কে আছেন?
আমরা চরিত্রের নাম কিছু চেঞ্জ করছি সিনেমার প্রয়োজনে,
আচ্ছা,
হ্যাঁ,
হ্যাঁ, তো সেরকমই থাকবে। অনেক মুখ্য চরিত্র থাকবে। কোচের রোলে একজন আমরা যাকে ভাবছি, আমি বলতে চাইছি যে আগস্টে আমরা ফাইনাল কাস্টিং এক এক করে রিভিল করবো। আমাদের ছবিতে সুমিত গাঙ্গুলি রয়েছে, আমি আপনাকে বলে দিলাম, যিনি খলনায়কের চরিত্রে টলিউডে কাঁপিয়েছেন এক সময়।
আচ্ছা, মানে কিশোর কুমারের ছোট ছেলে।
না না, সুমিত দা যে ভিলেনের রোল করে, চোখ কটা কালে দাঁড়িয়ে, বুম্বাদা থেকে দেব থেকে জিৎ থেকে সবার ছবিতে ভিলেন, সে এই ছবিতে এমন একটি ক্যারেক্টার করছে যে লোককে সুমিত দাকে কেউ দেখেইনি আজ বাংলা ছবিতে, দেখেইনি।
সুমিত দা যিনি ক্যানিং এ বাড়ি ছিলেন একটা সময় বলা হতো, হ্যাঁ। আচ্ছা,
তো সেরকম বাকি কাস্টিং আমরা এমন এমন করে ভেবেছি, তাই জন্য আমরা আস্তে আস্তে রিভিল করছি। আজকে টাইটেল অ্যানাউন্সমেন্ট ছিল, এটা হয়ে গেছে, বাকি আস্তে আস্তে আমরা রিভিল করবো আগস্টে।
টিএফএ তে ওর একটা বিশাল সময় কেটেছে। তোমরা কি জামশেদপুরে টিএফএ তে গিয়ে শুটিং করবে এরকম?
ইচ্ছে আছে,
প্রদীপদার ভূমিকায় তবে কে থাকছে?
ইচ্ছা আছে, এখন সেই নিয়ে দীপুদার সঙ্গে অনেক কথা আছে, রাজ আছে, এবং দীপুদার সঙ্গে আমি, হ্যাঁ দীপুদার সঙ্গে এখনও স্টিল মিটিং চলছে আমাদের, মানে শুটিং যাওয়ার আগেও, মানে আমাদের তো দরকারই এরকম কিছু মুখ, সুতরাং পাশাপাশি আরও কিছু ফুটবলার দরকার হতে পারে।
একটা বিশাল রোল আছে প্রদীপদার দীপেন্দুকে তুলে ধরার ক্ষেত্রে।
দীপুদাকে আমি বলেওছি সেটাকে, এক এক করে কথা চলছে।
thank you.
Mohammedan sporting এর বেশ কিছু কর্মকর্তা থাকছেন, মানে
হ্যাঁ, আজকের মানে প্রেজেন্ট দীপুদা যেটা আছে, দীপুদার যে ভূমিকা আছে, নিশ্চয়ই থাকতে হবে এই গল্পের প্রয়োজন।
হ্যাঁ।